পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত প্রত্যাশী এনজিওতে, দেখেন এনজিওটার নাম প্রত্যাশী এনজিওতে শাখা ব্যবস্থাপক ও সহকারী শাখা ব্যবস্থাপক পদে এবং ফিল্ড অফিসার পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আমরা এখানে একটু জুম করলে দেখতে পাবো এখানে শাখা ব্যবস্থাপক এবং সহকারী শাখা ব্যবস্থাপক, ফিল্ড অফিসার এই পদে কিন্তু আপনাদের একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সরাসরি এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু চাকরিতে জয়েন করতে পারবেন। বেতন কিন্তু খুব হাই লেভেল পরিমাণের বেতন রয়েছে। সো বিস্তারিত আপনাদেরকে বলবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই প্রত্যাশা এনজিওতে আবেদনের শেষ তারিখ কবে সেটা আপনাদেরকে বলছি। দেখতে পাচ্ছেন তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ কিন্তু আবেদনের শেষ তারিখ। সো আমরা এখন নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশীতে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত জাতীয় পর্যায়ের বেসরকারি একটি দেশের বিভিন্ন জেলাতে তাদের ঋণ কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। সেই লক্ষ্যে বাংলাদেশের নিম্নোক্ত পদে কর্মকর্তা নিয়োগ করা হবে। তো এক নম্বরে দেখতে পাচ্ছেন এখানে শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা এখানে উল্লেখ করা হয়নি, বয়স সর্বোচ্চ চল্লিশ চল্লিশ বছর এবং সহকারী শাখা ব্যবস্থাপক বয়স চল্লিশ বছর, ফিল্ড অফিসার বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। ওকে, এখানে সহকারী শাখা ব্যবস্থাপকে শাখা ব্যবস্থাপকে পঁয়ত্রিশ হাজার, সহকারী শাখা ব্যবস্থাপকে পঁচিশ হাজার এবং ফিল্ড অফিসার পদে কিন্তু বিশ হাজার টাকা স্যালারি হবে। ওকে, এটা কিন্তু শিক্ষানবিশকালে স্যালারি এবং নিয়মিতকরণের পর স্যালারি হবে এখানে শাখা ব্যবস্থাপক পদে একান্ন হাজার আটশো চৌত্রিশ, সহকারী শাখা ব্যবস্থাপক পদে চুয়াল্লিশ হাজার সাতশো আটাত্তর এবং ফিল্ড অফিসার পদে সাঁইত্রিশ হাজার নয়শো চারজন। এখন কোন কোন পদে আবার আপনারা আবেদন করার জন্য মিনিমাম যে যোগ্যতাটা সেটা হচ্ছে শাখা ব্যবস্থাপক পদে আবেদন করার যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর এবং ঋণ কার্যক্রম পরিচালনায় ন্যূনতম পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সহকারী শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর। এবং এখানে দেখতে পাচ্ছেন ফিল্ড অফিসার পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি হলেই আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু অনভিজ্ঞ অর্থাৎ যাদের কোনো অভিজ্ঞতা নেই তাদের ক্ষেত্রে স্নাতক অথবা স্নাতকোত্তর হলে এখানে আবেদন করতে পারবেন। সো আপনারা দেখতেই পাচ্ছেন শুধুমাত্র স্নাতক এবং স্নাতকোত্তর পাশ করলে এখান থেকে সাঁইত্রিশ হাজার নয়শো সাত টাকা পদে বেতনে কিন্তু আপনারা চাকরিতে জয়েন করতে পারতেছেন। এখানে মৌখিক পরীক্ষার তারিখ এবং সময় এখানে দেওয়া রয়েছে উনতিরিশ এগারো দুই হাজার চব্বিশ ইং সকাল নয়টায়, হ্যাঁ, এবং আরেকটা রয়েছে তিরিশ এগারো দুই হাজার চব্বিশ ইং সকাল নয়টায়, দুই দিন এখানে হবে। এখানে প্রথম দিনের জেলাগুলো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান জেলা ব্যতীত বাংলাদেশের অন্যান্য সকল জেলা এই উনত্রিশ তারিখে হবে এবং চট্টগ্রাম এবং কক্স কক্সবাজার জেলাটা শুধুমাত্র তিরিশ তারিখে ইন্টারভিউ হবে। ওকে, এবং মৌখিক পরীক্ষার স্থান এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যাশী সৈয়দবাড়ি নয়শো তিন by A Umar Ali Matubbar road, Bahaddarhat, Bahaddarhat বাড়ির সন্নিকটে, চান্দগাঁও, চট্টগ্রাম। ওকে, সো এখানে কিন্তু আপনারা মৌখিক পরীক্ষা দিতে আসবেন।
আরও যে চাকরির যে সুবিধাদি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে শিক্ষানবিশকালে তিন মাস সফলভাবে সমাপ্তির পর সরকারি সংস্থা অনুযায়ী চাকরির সংস্থার বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, দুইটি উৎসব বোনাস, পিএইচ পিএফ, গ্র্যাজুইটি, কর্মী কল্যাণ তহবিল, মোটরসাইকেল ও বাইসাইকেল এবং ঋণ ব্যবস্থা এবং অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে আপনারা সংস্থার নিয়ম অনুযায়ী পাবেন। এবং যোগদানের তারিখ হতে নিজস্ব ডরমেটরিতে ফ্রিতে থাকা ব্যবস্থা, লাঞ্চ ভাতা, মোবাইল বিল, যাতায়াত ভাতা সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। ওকে, এছাড়াও রয়েছে যাদের অধিক অভিজ্ঞতা রয়েছে তাদের কিন্তু এখানে অভিজ্ঞতার ক্ষেত্রে কিন্তু আপনাদের বেতন নির্ধারণ করা হবে। ওকে, হ্যাঁ, যে কোনো এলাকায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং রাঙামাটি পার্বত্য এলাকায় কাজ করার আপনাদের ইয়ে থাকতে হবে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে, মোটরসাইকেল চালানোয় দক্ষ হতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখন নির্বাচিত প্রার্থীদেরকে জামানত হিসেবে যেটা ফেরতযোগ্য মানে ফেরত দিবে পনেরো হাজার টাকা দুই ও তিন নং পদের জন্য এবং ফিল্ড অফিসার পদের জন্য বিশ হাজার টাকা জমা দিতে হবে। অর্থাৎ যা জমা দিতে হবে সেটা আবার কিন্তু আপনি যখন চাকরি ছেড়ে দিবেন তখন কিন্তু আপনাদের সুদ সমেত সেটা ফেরত দেওয়া হবে। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন নির্বাচিত প্রার্থীদেরকে, এই যে আট নম্বরে দেখতে পাচ্ছেন নির্বাচিত প্রার্থীদেরকে চূড়ান্ত নিয়োগের পূর্বে একজন গ্রহণযোগ্য মানে সরকারি চাকরিজীবী আর কি জামিনদাতা দিতে হবে, যিনি প্রার্থীর সকল আর্থিক অনিয়মিত জন্য দায়ী ভাই মানে সকল কিছু সেটা দায়ভার বহন করবে, অর্থাৎ একটা রেফারেন্সকারী সেখানে দিতে হবে। বর্ণিত তারিখ মোতাবেক নিম্নোক্ত ঠিকানা বরাবর একটি আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতার সনদ, চেয়ারম্যান সার্টিফিকেট ও জাতীয় পরিচয়পত্রের কপি এবং সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবিসহ উল্লেখিত স্থানে মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। দেখেন এখানে এই যে এই ঠিকানা, উপসহকারী পরিচালক মানব সম্পদ, প্রত্যাশী সৈয়দবাড়ি নয়শো তিন, ওমর আলী মাতাব্বর রোড, বদ্দারহাট, বদ্দার বাড়ির সন্নিকটে, চাঁদগাঁও, চট্টগ্রাম। এবং প্রত্যাশী নিয়োগ সংক্রান্ত কাজ অফিসের বাহিরে বিকাশ বা ব্যাংকে কারোর সাথে আর্থিক প্রকার লেনদেন করবেন না, মানে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। ওকে, তো খুব সহজেই কিন্তু আপনারা এই চাকরিতে ইন্টারভিউ দিয়ে আপনারা টিকতে পারেন। ওকে, কোনো আবেদন করা লাগতেছে না, শুধুমাত্র আপনাদের সাথে সকল ডকুমেন্ট নেবেন, নিয়ে আপনারা সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন এবং আপনাদের চাকরিটা নিশ্চিত করবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।